মালদা শহরের এক নামি দামি দোকান থেকে ভুল করে বড়দের কাশির সিরাপ ৭ মাসের শিশুকে দেওয়ার অভিযোগ পরিবারের। আর তা খাইয়েই গুরুতর অসুস্থ শিশু আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বেসরকারি নার্সিংহোমে। ডাক্তার রামপ্রকাশ সাহার কাছে ডাক্তার দেখানোর পর মালদা শহরের গাজল ট্যাক্সি স্ট্যান্ড এলাকায় অবস্থিত ব্লুক্স নামকরা দোকান থেকে গত ২৫শে অক্টোবর ওষুধ কিনে তা খাওয়ানোর পর শিশুর শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতি শুরু হয় বলে পরিবারের অভিযোগ। তারপর দুদিন ধরে সেই ওষুধ খাওয়ানোর পর সোমবার সকালে শিশুর অবস্থা গুরুতর অবনতি হলে অসুস্থ শিশুকে শহরের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। এই ঘটনায় সোমবার রাত্রে অসুস্থ শিশুর আত্মীয় স্বজনরা আতঙ্কিত হয়ে ওই ওষুধের দোকানের সামনে সাময়িকভাবে উত্তেজিত হয়ে পড়ে। ঘটনায় দোকানে ভিড় জমান এবং আশেপাশের লোকজন। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। জানা গিয়েছে, ইংরেজবাজার শহরের আন্ধারুপাড়ার বাসিন্দা চম্পক ঘোষের ৭ মাসের শিশু কাশি সহ শারীরিক অসুস্থ হলে তাকে চিকিৎসক রামপ্রকাশ সাহার কাছে নিয়ে যাওয়া হয়। শিশুটিকে দেখার পর তিনি বেশ কিছু ওষুধ লিখে দেন। ডাক্তারের লিখে দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী বাড়ির লোকজন ২৫শে অক্টোবর গাজল ট্যাক্সি স্ট্যান্ডের কাছের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে গিয়ে শিশুটিকে খাওয়ান। কিন্তু সোমবার শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে আশঙ্কাজনক অবস্থায় তাকে শহরের একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসক জানান, শিশুটিকে যে ওষুধ খাওয়ানো হয়েছে তা বড়দের। বাড়ির লোকজন দোকানে হাজির হয়ে বচসা শুরু করে দেন, আর এতেই তৈরি হয় উত্তেজনা। সাধারণ মানুষের অভিযোগ, একটি নামী দোকান থেকে যেভাবে ভুল ওষুধ দেওয়া হয়েছে তাতে তারা আতঙ্কিত। এই ঘটনা প্রশাসনের গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়া উচিত। ঘটনার বিষয় নিয়ে ঔষধের দোকানের ম্যানেজারের কাছে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা জানতে চাইলে তিনি দোকান থেকে ওষুধ ভুল দেওয়া হয়নি বলে আস্তে আস্তে বেরিয়ে যান। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে দোকানদার এবং পরিবারের সঙ্গে দেখা করে ঘটনা তদন্ত শুরু করেছে।
ওষুধটা দেখো কোনটা দিছে।
ওষুধটা বের করো দাদা।
এই যে স্যার, এই ওষুধটা দিছে।
এই ওষুধটা দিয়েছে বড়দের।
যেটা হচ্ছে আমার মেয়ে দুদিন ধরে জ্বরে অসুস্থ,
কবে হয়েছিল?
অসুস্থতা 2-3 দিন ধরে আছে, কালী পূজার পরের দিন থেকে অসুস্থ। তো ডাক্তারের প্রেসক্রিপশন করা ওষুধ ছিল, মানে রামপ্রকাশ আমরা স্যারকে দেখিয়েছিলাম।
কোন ডাক্তার দেখিয়েছিলেন?
তো উনার যেটা আপনার হচ্ছে ওষুধটা আছে, সেই ওষুধটা আমরা এখান থেকে নিতে আসি, ঠিক আছে। একটা জ্বরের ওষুধ ছিল আর একটা কাশির ওষুধ ছিল। তো ওনারা কি করেছেন, কাশির ওষুধটা জুনিয়র মানে বাচ্চাদের না দিয়ে বড়দের দিয়ে দিয়েছে। আমার মেয়ের বয়স হচ্ছে 7 মাস, ওনারা 7 মাসের বাচ্চার ওষুধ না দিয়ে বড়দের ওষুধ ওনারা দিয়ে দিয়েছেন। ওটা দুদিন ধরে খায়, যেহেতু আমরা তো জানি না যে আমরা কি ওষুধটা দিচ্ছি। দুদিন ধরে ওষুধ খাওয়ার পর তারপর আমরা যেহেতু বাচ্চা সুস্থ না হয়, আমরা ডাক্তারের সাথে কথা বলি, রামপ্রকাশ স্যারের সাথে কথা বলি। স্যার বলেন যে ওষুধটা বড়দের, স্যার ইনফর্ম করে না, ডাক্তারবাবুকে ওষুধের ছবি পাঠানো হয়।
ওষুধ দেখালে তুমি ডাক্তার দেখিয়েছিলে?
ডাক্তারবাবু এখন ছুটিতে রয়েছে, পার্সোনালি নিয়ে দেখাতে হয়নি। ছবি তোলাটা এটা বড়দের, ওনাকে ফোন করে কন্ট্যাক্ট করে জানিয়ে বড়দের ওষুধ।
তারপরে আমরা আরও ওভার ট্রিটমেন্টের জন্য মালদা নার্সিংহোমে এখন ওনার অবর্তমানে গোপাল পান্ডে স্যার রয়েছে, ওনার অবর্তমানে উনি দেখে বলেন ওষুধটা একটু ওভারডোজ করার জন্য একটু বাচ্চা ক্রিটিক্যাল আছে, তখন উনি ভর্তি নিয়েছেন।
মানে কি অবস্থা আছে বাচ্চাটা এখন?
বাচ্চাটা এখন স্যালাইনটা আপনার এই চলছে, চ্যালেঞ্জ করাচ্ছে, শ্বাসকষ্টের প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে।
মানে এই ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে গেছে বেশি,
ওষুধ খাওয়ার পর বমি করছে কন্টিনিউ, যে ওষুধই খাচ্ছে সেই ওষুধ রাখতে পারছে না, খাওয়া রাখতে পারছে না, মানে আরো বেশি অসুস্থ হয়ে গেছে।
আর বেশি মানে বেশি অসুস্থ হয়ে গেছে, নার্সিং ভর্তি করেছেন।
নার্সিংহোমে এখন মালদা নার্সিংহোমে ভর্তি আছে।
আপনারা তো দোকানে এসেছেন, কি বললো এখানে কর্তৃপক্ষরা? কি বল
দোকানদারে বললো না আমরা দেখছি, ওনারা এখন স্যারের সাথে কথা বলেছে, এখনো কোনো রকম কনফার্মেশন আমাদেরকে দোকান থেকে কিছু দেয়নি।
কি বলছে? কিছু বলছে না?
না, এখনো কোনো রকম কনফার্মেশন দেয়নি। ওনারা বলছে ওনারা জানাবেন, যে দেখছি আমি কথা বলছি, মানে ওনারা ডাক্তারবাবুর সাথে কথা বলছেন, হয়তো ওনাদের কোনো স্টাফ যাবে, এখনো পর্যন্ত কেউ যায়নি। আমরা এখনই দোকানে আসলাম, এসে নিয়ে ওনাদের দিক থেকে এখনো কোনো কনফার্মেশন আমরা লিখিত কিছু পাইনি।
মানে ওরা কি বলছে যে ভুল স্বীকার করছে?
হ্যাঁ, ভুল তো স্বীকার করতেই হবে দাদা, কারণ ওদের সিসিটিভি ক্যামেরাতেও যদি ওনারা দেখেন যে আমি যে এখানে নিয়ে এসেছি, আমি প্রেসক্রিপশন দেখিয়ে মালটা নিয়ে গেছি, ওনারা ভুল স্বীকার করেছেন।
ভুল স্বীকার করছে।
আমি সকালে এসে ওনাদেরকে একবার জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার হয়েছে দাদা আপনাদের দিক থেকে, ওনারা স্টাফদের প্রতি কি অ্যাকশন নিয়েছেন বা কি অ্যাকশন নেননি ওটা ওনাদের কল। এখনো
মানে এটা মানে মালদার শহরের মধ্যে একটা বড় দোকান, এদের অনেকগুলো ব্রাঞ্চও আছে, সে হিসাবে এই ধরনের এই যে ও ভুল ওষুধ দিচ্ছে, এটা তো সকলে আতঙ্কিত হবে।
বড় দোকান অবশ্যই অবশ্যই। এটা আমার আজকে মেয়ের উপর দিয়ে যাচ্ছে, কালকে যদি অন্য কারোর উপর দিয়ে যায়, কার কি স্টাফ রাখছে কি স্টাফ রাখছে না সেটা পরের ব্যাপার। আমরা এখানে এই কারণে এসেছি যেহেতু আমার মেয়ে খুব সিরিয়াস, আমার মেয়ের অবস্থা খুব শোচনীয় আছে, ওই জন্য আমরা এসেছি। ওই ওষুধটা ওভারডোজের জন্যই এই জিনিসটা বেড়েছে, নাহলে কমে যেত।
কোন দোকান এটা?
এটা ব্লু ক্রস আপনার এই যে সামনে রয়েছে, হ্যাঁ ব্লু ক্রস অ্যাপোলো নার্সিং হোমের যেটা আছে, অ্যাপোলোর আছে ব্লু ক্রসের দোকান।
ব্লু ক্রস ফ্লোর। এটা কোন জায়গায়? এটা কোন জায়গাতে?
এটা হচ্ছে রবীন্দ্র এভিনিউ, গাজল ট্যাক্সি স্টেশনের পাশে রবীন্দ্র এভিনিউ।
গাজল একটা আছে। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখান থেকে কোনো রকম আমাদের সঠিক, আমার মেয়ে যেরকম সুস্থ ছিল সুস্থ করে দিয়ে আমাকে বাড়িতে ফেরত দেওয়া হোক।
পুলিশ এসেছিল দেখলাম, পুলিশের সঙ্গে কথা হয়েছে।
পুলিশে হ্যাঁ, পুলিশ স্যার আমাদের রানিংয়ে ছিল, স্যারের সাথে রানিংয়ে কথা হলো। আমি থানা আগে যাইনি, আমি স্যার এনার সাথে কথা বলতেছি, স্যার যথারীতি স্যার এসে সহযোগিতা করে আমাদের সব ডিটেলসটা নিল। এবার উনি ওনার মতো করে স্টেপ নিল।
মানে এরপরে কি স্টেপ নেবেন আপনারা?
আমরা এখানে এখন দাবি দেওয়া, আমরা এসেছি এখানে ওনাদের সাথে কথা বলতে, ওনাদের দিক থেকে এখন কোনো রকম ফিডব্যাক আমরা পাইনি। ফিডব্যাকটা কি দিচ্ছে ওটা জানার জন্য আমাদের কথা একটা, আমরা মেয়ে সুস্থ আমার করে নিয়ে আমাকে বাড়ি পৌঁছানো, এটুকুটা আমাদের দাবি।
মানে এই ধরনের এত বড় ভুল, সেটাকে মেনে নেওয়া যাবে কখনো?
কোনোদিনও মেনে নেওয়া যাবে না, এটা আপনার হোক বা আদার্স কারোর সাথে যদি কোনোদিনও হয় তাহলে প্রচুর হয়রানি, কীরকম হয়রানি একটা বাবা হিসাবে হতো তাহলে আমরাই জানি।
আপনার নাম?
আমার নাম চম্পক ঘোষ, আন্দরপাড়া।
কোথায় বাড়ি? কোথায়?
দাদা, বাচ্চাটা এখানে ভুল ওষুধ দেওয়া হয়েছিল, বাচ্চাদের ওষুধের বদলে বড়দের ওষুধ দিয়ে দিয়েছিল, ঠিক আছে? ওই জন্যে বাচ্চাটা এখন নার্সিংহোমে ভর্তি আছে।
মানে কি ওষুধ দিয়েছিল এটা? কিসের ওষুধ ছিল?
সেরাপ, কাশির সেরাপ বাচ্চাদের না দিয়ে বড়দের দিয়ে দিয়েছিল।
কত বাচ্চা, কত বছরের?
বাচ্চা 7 মাস বয়স।
কি অবস্থা বাচ্চাটা এখন? কি অবস্থা?
বাচ্চা এখন খুব খারাপ আছে, মালদা নার্সিংহোমে ভর্তি আছে।
কোথায়? মানে ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ, 2.5 দিন ধরে ওষুধটা খাচ্ছে।
কোন ডাক্তারকে দেখিয়েছিলেন এটা?
আগে রামপ্রকাশ সাহাকে দেখানো হয়েছিল।
মানে রামপ্রসাদ সাহারই প্রেসক্রিপশন?
হ্যাঁ, ও এখন গোপাল পান্ডের আন্ডারে ভর্তি হলো।
এখানে
রামপ্রকাশ সাহা যেহেতু ছুটিতে আছে।
মানে মালদা নার্সিংহোমে?
হ্যাঁ, মালদা নার্সিং।
এখন মানে এরা কি বললো?
এখন কিছু বলেনি, ঠিক আছে, বললো আমরা দেখছি, এটাই বলেছে।
মানে এরা কি ভুল স্বীকার করেছে যে হ্যাঁ
হ্যাঁ, ভুল স্বীকার করেছে। প্রেসক্রিপশন আছে আমাদের কাছে, সিসিটিভির ভিতরে ক্যামেরা আছে।
অভিযোগটা কি মূল অভিযোগটা কি? অভিযোগটা কি আপনাদের?
অভিযোগ বাচ্চা যেন এখানে ট্রিটমেন্ট যেন সব কিছু ঠিকঠাক হয়, ঠিক করে যেন বাড়ি পৌঁছে দিতে দেওয়া হয়, এটাই হলো অভিযোগ।
এটা কোন জায়গা, কোন ওষুধের দোকান এটা?
এটা হলো ব্লু কলাস 4,
মানে কোন জায়গা এটা, কোন এরিয়া?
এটা হলো গাজল ট্যাক্সি স্ট্যান্ড।
মানে এই যে এত বড় একটা দোকান, এই ধরনের ঘটনা, সেটাকে মানে কিভাবে স্টেপ নিচ্ছেন এগুলো আপনারা?
ওটাই তো আমরা চিন্তা করছি যে এত বড় দোকানে এরম করে ভুল কেরম করে হয় একটা বাচ্চা ওষুধ দেওয়ার ফলে। আজকে বাচ্চাটা কত অসুস্থ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি বাচ্চাটা যেন সুস্থ হয়ে যেন বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এছাড়া ট্রিটমেন্ট যা হবে ও যেন ওষুধের দোকান দিয়ে যেন ভুল করে।
মানে মেডিসিন ভুল দিয়েছে
আর এই যে এই ধরনের প্রশাসনের কি দ্বারস্থ হবেন আপনারা? এই ধরনের ঘটনা ঘটছে যে ভুল ট্রিটমেন্ট,
হ্যাঁ, প্রশাসনকে তো আগে দরকার।
মানে পুলিশ এসেছিল
হ্যাঁ, স্যার এসেছিলো, স্যার বললো থানাতে যেতে, সব কিছু জেরক্স জমা দিতে। স্যারও এসেছিলেন।
ভেতরে, পুলিশ ঢুকেছিল ভেতরে?
হ্যাঁ, স্যারও ভিতরে এসেছিলো, স্যারও সব কিছু শুনলো। স্যার আমাদেরকে ডাকলো, বললো ওগুলো জমা করো, ট্যাক্সি সেন্টার জেরক্স করে।
ঠিক আছে,
মূলত ওষুধটা ভুল দিয়েছে, তাই তো?
কি আপনার নাম? আপনার নাম?
ওষুধটা ভুল দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপন চৌধুরী।
আপনি কে?
আমার হলো শালা এটা। দাদা বাচ্চা।
সমস্যা আমি ছিলাম না, আমি কিছু জানিও না। তো
মানে এখানে পুলিশ এসে কি বললো আপনাদেরকে?
কিছু বলেনি, ও এমনি ইয়ে দিয়ে লিখে নিয়ে গেছে।
মানে যেটা শুনেছি ভুল ওষুধ দিয়েছে এখান থেকে, একটা ভুল ওষুধ।
আমার না না, ভুল কিচ্ছু ওষুধ দেয়নি, ভুল ওষুধ দেয়নি, ভুল ওষুধ কে বলে?
কেন বাচ্চাদের ওষুধ না দিয়ে বড়দের ওষুধ দিয়েছে অভিযোগ।
বলছি বড়দের সিরাপ বাচ্চাকে দেওয়া আছে, এরকম কোনো অভিযোগ?
ভুল ওষুধ কিছু দেয়নি,
এটা
ভুল ওষুধ দেয়নি কিছু, আমি আপনাকে বলছি তো।
ম্যানেজার তো আপনি, ম্যানেজার তো
আপনি কে? পালাচ্ছেন কেন?
দাদা?
পালাচ্ছেন কেন তো? এখানে পালাচ্ছেন কেন?
বলছি আপনি ম্যানেজার তো, ম্যানেজার তো এখানকার দাদা, আপনি তো ম্যানেজার এখানকার, একটু বলো কি ঘটনাটা কি করেছিল দাদা?
সমস্যা আমি।